আপনি আবার এসেছেন?
হ্যাঁ,
কেনই বা এসেছেন? আর ইনি বা কে?
ইনি একজন অ্যাডভোকেট, Geeta LLB। ইনি কেসটা, কিন্তু বিষ্ণুদেব তো রাজি হচ্ছেন না।
হবেও না। আপনারা একটু ওকে বাঁচতে দিন না, প্লিজ। একটু ওকে ওর মতো বাঁচতে দিন, মৃত্যু সাজা তো হয়েই যাবে। আর কটা দিনই বা আছে ওর হাতে, একটু বাঁচতে দিন। এই কেসটা নিয়ে আর মাথা নাই বা ঘামালেন, প্লিজ।
আপনি?
আমার নাম মৈত্রী।
মৈত্রেয়ী।
পদবি জেনে কি হবে? আর আমি এই কেসের সাথে কোনোভাবেই ইনভলভ নই, তাই আমাকে জেরা করার কোনো প্রয়োজন নেই। বিষ্ণুদেব,
কেন এসেছো? কেন এসেছো? চলে যাও, চলে যাও এখান থেকে। আমি কারোর সাথে দেখা করতে চাই না, চলে যাও বলছি এখান থেকে। কেন আসছো বারবার? এই চলে যাও না, যাও,
আমার কথাটা একবার শুনুন, একবার আমার কথাটা শুনুন। আমি আপনাকে ভালোবাসি। একবার একবার আমার কথাটা শুনুন প্লিজ.
চলে যাও এখান থেকে, চলে যাও। For God's sake, I say get out, get the hell out of here. আপনারা ওকে চলে যেতে বলুন না, আমার ভাল লাগছে না, ওকে চলে যেতে বলুন। আমি ওর মুখ দেখতে চাই না,
I love you, I love you. আমাকে আর কতবার ফিরিয়ে দেবেন বলুন তো? আমি আপনাকে ভালোবাসি। আর কটা দিনই বা আছে? একবার আমার কথাটা শুনুন, একটু বোঝার চেষ্টা করুন যে আমি আপনাকে।
চলে যাও এখান থেকে, যাও, যাও বলছি।
বেশ, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো, আবার আসবো আমি। মনে রাখবেন এই কথাটা, আমি আবার আসবো। শুধু একটা কথা,
এ
পাপ্পু কি সত্যিই মরে গেছে? মরে গেছে, মরে গেছে।
Get out! Get out!
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।